मैंने तुम दोनों को डराने के लिए आया था और बोल।
আবে তুই ডন বে, তুই ডন বাংলাদেশে লিখেছিস ডন, তুই ডন।
हाँ। क्या डॉन कहाँ बनाया?
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নারায়ণপুর সীমান্তে বুধবার সকালে একটি উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটেছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এক রাখালকে ধাওয়া করলে স্থানীয় জনতা তাকে আটক করে। পরে তাকে একটি কলা গাছের সাথে বেঁধে রাখে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিএসএফ সদস্য শ্রী গণেশ সীমান্ত পিলার উনিশের কাছে বাংলাদেশের ভেতরে প্রবেশ করেন। এ সময় তিনি একজন গরুর রাখালকে ধাওয়া করেন। ঘটনাটি দেখতে পেয়ে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তাকে আটক করে। পরবর্তীতে তাকে একটি কলা গাছের সাথে হাত পেছনে বেঁধে রাখেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়। স্থানীয়দের অভিযোগ, বিএসএফ সদস্যরা প্রায়ই সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন এবং কৃষকদের হয়রানি করেন। সম্প্রতি এক কৃষককে নির্যাতনের অভিযোগ উঠেছে, যেখানে বিএসএফ সদস্যরা তাকে মারধর করে দুই হাত ভেঙে দেয়। ঘটনার পর বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ তাদের সদস্যদের আচরণের জন্য দুঃখ প্রকাশ করে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে প্রতিশ্রুতি দেয়। এই ঘটনার পর সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা সীমান্তে নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছেন এবং বিএসএফ এর অনুপ্রবেশ বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন।